কি সাগর ভাই, হাতে কিছু টাকা আছে, কি করবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আপনার জন্য আজকের আমার এই আলোচনা। যাদের হাতে কিছু টাকা আছে কিংবা সঞ্চয় করতে চাচ্ছেন, কোথায় কি করবেন ভেবে পাচ্ছেন না, তাদের জন্য আমি কিছু আলোচনা করতে চাচ্ছি। আমি জনতা ব্যাংক ক্যান্টনমেন্ট শাখা ময়মনসিংহ কর্মরত আছি। আপনাদের জন্য চমৎকার কিছু ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব এবং যদি কিছু ফিক্সড অ্যামাউন্ট ফিক্সড করে রাখতে চান সেটা নিয়ে আলোচনা করব। বর্তমানে জনতা ব্যাংকের বিভিন্ন এফডিআর এবং স্কিমের যে রেট সেগুলো অন্য সকল ব্যাংকের চেয়ে মোটামুটিভাবে বেশি। আমাদের বর্তমানে যে একটি ডাবল বেনিফিট মুনাফা স্কিম চলমান, সেটি সাড়ে ছয় বছরে আপনাকে দ্বিগুণ দিচ্ছে। অর্থাৎ আপনি যদি কিছু টাকা ব্যাংকে রেখে দেন ফিক্সড করে সাড়ে ছয় বছরের জন্য, তাহলে সাড়ে ছয় বছর পরে সেটা থেকে আপনি যা রাখবেন তার ডাবল টাকা পাবেন। এটা চমৎকার একটি আমাদের ফিক্সড ডিপোজিট, যেটি অন্য অন্য ব্যাংকে প্রায় ব্যাংকেই নেই, এক দুটি ব্যাংকে আছে। সেটি সাড়ে ছয় বছরের চেয়ে বেশি সময় সাপেক্ষ। সাড়ে ছয় বছরে একমাত্র জনতা ব্যাংকই দিচ্ছে আপনাকে এই সুবিধাটি। কিছু আছে ফিক্সড অ্যামাউন্ট করে রাখা, মাসে মাসে ইন্টারেস্ট বা আপনি লাভ নিতে চান, তিন মাস অন্তর অন্তর লাভ নিতে চান, কিংবা পাঁচ ছয় মাস, এক বছর, দুই বছর এভাবে আপনি লাভ নিতে চান, সেরকম কিছু ফিক্সড ডিপোজিট আছে। আর প্রথমে যেটা বললাম সাড়ে ছয় বছরে দ্বিগুণ, সেটিও একটি ফিক্সড, আপনি ফিক্সড করে রাখবেন সাড়ে ছয় বছরের জন্য। সাড়ে ছয় বছরের মধ্যে সেখান থেকে আপনি কোন টাকা পয়সা তুলতে পারবেন না, একেবারে ডাইরেক্ট সাড়ে ছয় বছর পরে আপনি আপনার মূলধন এবং মুনাফা সহ টোটাল টাকা একসাথে পাবেন। আর বাকি যে ফিক্সডগুলো সেটারও দুই ধরনের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে প্রতি মাসের মাসিক ভিত্তিক, আমি প্রতি মাসের জন্য রাখবো, প্রতি মাস পর পর আপনি মুনাফা পাবো। আপনি চাইলে এক মাস পরে আপনার মূলধনও তুলে ফেলতে পারবেন। আমি তিন মাস অন্তর অন্তর করতে চাই, তিন মাস পর পর আমি মুনাফা নিব, আমি চাইলে আমার মূলধন তিন মাস পরও তুলে ফেলতে পারবো। এটা ছয় মাস, এক বছর, দুই বছর এরকম আছে। এটা হচ্ছে F D R, fixed deposit receipt, fixed deposit. এটারই আরেকটা আছে আমাদের ব্যাংকের, আমাদের ব্যাংকের জন্য শুধু জনতা ব্যাংক জেবি আমার সঞ্চয় আবার মুনাফা স্কিম, সেটাও এফডিআর এর মতোই। এটার দুইটা স্ল্যাব আছে, তিন বছর মেয়াদি এবং পাঁচ বছর মেয়াদি। তিন বছর মেয়াদিতে রাখলে অ্যামাউন্টের মানে মুনাফার অংশটা একটু কম, পাঁচ বছর মেয়াদিতে রাখলে মুনাফার হারটা আর একটু বেশি। এই দুইটা ফিক্সড করে রাখতে হবে তিন বছরের জন্য অথবা পাঁচ বছরের জন্য, কিন্তু আমি লভ্যাংশ তুলতে পারবো প্রতি মাসিকভাবেই, প্রতি মাসে মাসে আমি লভ্যাংশ তুলতে পারবো, কিন্তু মূল টাকাটা থাকবে তিন বছরের জন্য অথবা পাঁচ বছরের জন্য। আমি যদি তিন বছরের জন্য করি সেক্ষেত্রে লভ্যাংশটা একটু কম, আটশো তেরো টাকা। যদি পাঁচ বছরের জন্য করি সেক্ষেত্রে লভ্যাংশটা একটু বেশি, আটশো তেত্রিশ টাকা। তাহলে আমি তিনটা ডিপোজিটের কথা বললাম, ফিক্সড ডিপোজিটের কথা বললাম। প্রথমত সাড়ে ছয় বছরে দ্বিগুণ মুনাফা, আমি যদি পাঁচ লাখ টাকা রাখি তাহলে দশ লাখ টাকা পাবো সাড়ে ছয় বছর পর। দ্বিতীয়ত বললাম এফডিআর এর কথা, এটা আমরা মোটামুটি সবাই পরিচিত। এফডিআর বর্তমানে জনতা ব্যাংক এক মাস মেয়াদি এফডিআর চালু করেছে। আপনি এক মাস অন্তর অন্তর, তিন মাস অন্তর অন্তর, ছয় মাস, এক বছর কিংবা দুই বছর অন্তর অন্তর ফিক্সড ডিপোজিট করতে পারেন, এটা আপনি রিনিউ করতে পারেন। আমি তিন মাস অন্তর অন্তরের জন্য করেছি, কিন্তু তিন মাস পরে আমি মূল টাকাটা ভাঙাবো না, তাহলে এটা অটোমেটিক্যালি চলতে থাকবে, নবায়ন হবে। সেটা আপনি ফর্মে যদি লিখে দেন তাহলে হবে। আবার তিন মাস পর আপনি মুনাফা তুলতে পারবেন, মূল টাকা থাকবে, কোনো সমস্যা নেই। আপনার যখন খুশি তখন এটা ভাঙাতেও পারতেছেন, কোনো সমস্যা নেই। বাকি সাড়ে ছয় বছরের যেটা, এটা কিচ্ছু করা যাবে না, সাড়ে ছয় বছরের জন্য ফিক্সড রেখে দিতে হবে। কিন্তু আপনার তো সমস্যা হতেই পারে, যে কোনো সময় মন চাইলে বা আপনার যে কোনো একটা ক্রাইসিস আসতেই পারে, তখন আপনার টাকার প্রয়োজন পড়তেই পারে, তখন আপনি চাইলে এই টাকাটাও ভাঙাতে পারবেন। আপনার টাকা আপনি যে কোনো সময় যে কোনো টাইম ভাঙাতে পারবেন। সেক্ষেত্রে কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে যদি এক বছর আগে ভাঙা ফেলান তাহলে আপনি লভ্যাংশটা পাবেন না, আপনার মূল টাকা আপনি ঠিকই পাবেন কিন্তু লভ্যাংশটা পাবেন না। কিন্তু এক বছর রাখার পর যদি ভাঙান তাহলে এক বছরের হারে যে লভ্যাংশটা আসে সেই লভ্যাংশটা পাবেন। এটা হচ্ছে সাড়ে ছয় বছরের জন্য যে মুনাফা স্কিম এটার জন্য, এবং তিন বছর পাঁচ বছর মেয়াদী যে দুটি সঞ্চয়পত্রের কথা বললাম, ব্যাংকের সঞ্চয়পত্র জনতা ব্যাংক জেবি আমার সঞ্চয় মুনাফা স্কিম যে দুটার কথা বললাম, সেই দুটার ক্ষেত্রে এই কথাগুলো প্রযোজ্য। জেবি আমার সঞ্চয় মুনাফা স্কিম জনতা ব্যাংকের একটি ফিক্সড ডিপোজিট, যেটা প্রতি মাস পর পরেই প্রতি মাসেই মুনাফা উত্তোলন করা যায়, কিন্তু মূল টাকাটা তিন বছর বা পাঁচ বছর মেয়াদিতে রাখতে হবে। কিন্তু ক্রাইং রেটে ক্রাইসিস মুভমেন্টে আপনি আপনার টাকা যে কোনো সময় তুলতে পারবেন, এটা সকলটার ক্ষেত্রেই প্রযোজ্য। শুধু শর্ত থাকে যে সেই ক্ষেত্রে এক বছর না হলে মুনাফাটা আপনি পাবেন না। Janata bank pension scheme ten percent interest রেটে আপনি হচ্ছে প্রতি মাসে মাসে টাকা জমাতে পারবেন। পেনশন স্কিম, যদিও নাম পেনশন স্কিম, কিন্তু এই টাকাটা আপনি যে কেউই জমাতে পারবেন। আঠারো বছর ঊর্ধ্বে যে কেউ জমাতে পারবেন, আঠারো বছর কমও জমাতে পারবেন। সেক্ষেত্রে অ্যাকাউন্ট পরিচালনার জন্য তার অভিভাবকের তথ্য লাগবে, অভিভাবক লাগবে। তো আমরা প্রথমে বললাম স্কিমের ক্ষেত্রে জনতা ব্যাংক পেনশন স্কিম যেটা টেন পার্সেন্ট রেটে আপনাকে মুনাফা দিবে, এটার দুইটা ক্যাটাগরি আছে, পাঁচ বছর এবং দশ বছর মেয়াদি। জনতা ব্যাংক পেনশন স্কিমের দুইটা ক্যাটাগরি আছে, পাঁচ বছর এবং দশ বছর মেয়াদি। এখন এই পাঁচ বছর দশ বছর মেয়াদির জন্য আমি স্কিমটা চালু করব, কিন্তু প্রতি মাসে মাসে ফিক্সড অ্যামাউন্ট জমা দিতে হবে। আমি যদি পাঁচশো করে করি তাহলে প্রতি মাসেই পাঁচশো করে টাকা জমা দিতে হবে। যদি এক হাজার করে করি তাহলে প্রতি মাসেই এক হাজার করে টাকা জমা দিতে হবে। এবং এটা আগে যেমন বাধা ধরার নিয়ম ছিল এক থেকে দশ তারিখের মধ্যে দিতে হবে, দশ থেকে বিশ তারিখের মধ্যে, এরকম না, এক মাসের এক তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে যে কোনো সময় টাকাটা জমা দিলেই হবে। তো এটা আমি কয়েকটা বলেই ফেলি, কয়েকটা এখানে কি কি আছে। আপনি পাঁচশো টাকা করতে পারেন, এক হাজার টাকা করতে পারেন, দুই হাজার টাকা করতে পারেন, পাঁচ হাজার করতে পারেন, তারপর দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এবং পঁচিশ হাজারের গুণিতক, অর্থাৎ পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, এরপরে কিন্তু তিন হাজার আর চার হাজার টাকা নেই, আছে কত পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার বা পঁচিশের গুণিতক পঞ্চাশ, পঁচাত্তর, হুম এক লাখ, এক লাখ এভাবে যেতে থাকবে।
তাহলে এটা সবচেয়ে বর্তমানে সবচেয়ে ইন্টারেস্ট রেট বেশি জনতা ব্যাংক পেনশন স্কিম, যেটা সবাই করতে পারবেন। নাম পেনশন স্কিম, টেন পার্সেন্ট রেটে নির্দিষ্ট অ্যামাউন্ট প্রতি মাসে জমা দেওয়া। ঠিক একই রকমভাবে আরেকটি স্কিম আছে যেটির নাম হচ্ছে Janata bank smart account deposit scheme. সেটাও লভ্যাংশ অনেক বেশি। আপনি ওটার কয়েকটা ক্যাটাগরি আছে, চারটা স্ল্যাব আছে, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর। তিন বছরের জন্য করলে রেটটা একটু কম, দশ বছরের জন্য করলে রেটটা একটু বেশি। এটা করবেন শুরুতে প্রথম জমাটা হবে দুই হাজার টাকা, ওটাও আপনার প্রাথমিক জমা, প্রথম জমা, অ্যাকাউন্টে টাকাটা থাকবে, কোনো ধরনের চার্জ এখান থেকে কর্তন করা হবে না। প্রথম জমা দুই হাজার টাকা। এরপর যে কোনো দিন যে কোনো সময় যতবার খুশি ততবার যে কোনো পরিমাণে টাকা জমা দিতে পারবেন। আজকে আপনার মন চাইলো যে আমার পকেটে বাড়তি দুশো টাকা আছে, দুশো টাকা আপনি চাইলে অ্যাকাউন্টে জমা দিয়ে দিতে পারবেন। আপনার মন চাইলো যে আমার কাছে আজকে পাঁচ হাজার টাকা এক্সট্রা আছে, এই টাকাটা কোনো কাজে লাগবে না, আপনি ওই অ্যাকাউন্টে জমা দিতে পারবেন। মানে আপনি ওই অ্যাকাউন্টে যা খুশি, যত খুশি, যতবার খুশি ততবারই এই অ্যাকাউন্টে জমা দিতে পারবেন। শর্ত তুলতে পারবেন না, কারণ এটা একটা স্কিম, আপনি টাকা জমাচ্ছেন ডিপোজিট, টাকাটা তুলতে পারবেন না। যে টাকাটা থাকবে ডেলি বেসিস এটাতে ইন্টারেস্ট দিবে। আমি আজকে দুই হাজার টাকার অ্যাকাউন্ট করেছি, দুই হাজার টাকা দিয়ে জমা দিয়েছি প্রথম দিন, সামনের মাসে দুই হাজার টাকা থেকে আপনি ইন্টারেস্ট ওখানে অ্যাকাউন্টে শো করবে, জমা হবে প্রতিনিয়ত প্রতিদিনে ডেলি বেসিসে, কিন্তু আপনাকে মেসেজ দিয়ে জানাবে প্রতি মাসের শেষে। এটার নাম হচ্ছে Janata bank smart account deposit scheme. এটা খুবই স্মার্ট আসলে, কারণ আপনার কোনো তারিখ নাই, যে কোনো সময় দেওয়া যাচ্ছে। আবার কোনো মাসে যদি টাকা জমা না দেন তাহলে কোনো ধরনের সমস্যা নেই। আমার আজকে খেয়াল নেই বা আমার টাকা নেই, জমা দিচ্ছে না, কোনো সমস্যা নেই, দুই হাজার টাকায় চলতে থাকবে। তিন বছর দেখা যাবে এই দুই হাজার টাকা অনেক টাকা হয়ে যাবে, কারণ ইন্টারেস্ট থেকেও ইন্টারেস্ট দিবে এটাতে। তাহলে দুইটা মেইন স্কিমের কথা বললাম, Janata bank pension scheme ten percent রেটে, এটার অ্যামাউন্টটা ফিক্সড, প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টই জমা দিতে হবে, দুইটা স্ল্যাব, পাঁচ বছর অথবা দশ বছর। তারপর জনতা ব্যাংক স্মার্ট অ্যাকাউন্টের কথা বললাম, এটার চারটা স্ল্যাব, তিন বছর, সাত, পাঁচ বছর, সাত বছর, দশ বছর। এর সুবিধা হচ্ছে যে কোনো সময় টাকা জমা দেওয়া যাবে, কোনো নির্দিষ্ট বা ধরার নিয়ম নেই, কোনো মাসে জমা না দিলেও কোনো ধরনের সমস্যা নেই, যা জমবে তার উপর ইন্টারেস্ট পাবেন। এছাড়া আরও স্কিম আছে, সেইগুলো আগের ছিল নারী কল্যাণ scheme, Janata bank deposit scheme, ওইগুলো ইন্টারেস্ট রেট কম। এগুলো একবারে এখন আমি যেগুলো বললাম একেবারে চলমান সবচেয়ে আপডেটেড কৃত প্রোডাক্ট। তো যাদের কিছু টাকা ব্যাংকে জমানোর ইচ্ছা তারা অবশ্যই জনতা ব্যাংকে চলে আসুন, এবং ক্যান্টনমেন্ট ব্রাঞ্চে আসলে আমার সাথে আপনার দেখা হয়ে যেতে পারে। যদি আপনি আশেপাশে থাকেন তাহলে আমাকে অবশ্যই নক দিতে পারেন, আমার এখানে আসতে পারেন। দ্বিতীয়ত এই সাড়ে ছয় বছরের জন্য এটা আমি ওদেরকেই বেশিভাবে বলি যাদের হচ্ছে টাকাটা খুব বেশি এই মুহূর্তে প্রয়োজন নেই, জাস্ট পড়ে আছে, আপনার লভ্যাংশের প্রয়োজন নেই, তাহলে আপনি সাড়ে ছয় বছরের জন্য রেখে দেন। সাড়ে ছয় বছর পরে আপনি ডাবল পাবেন, সাড়ে ছয় বছর পর তোলার পরে আপনি হয়তো ভালো একটা কাজ করতে পারবেন। তো এটা আমার পরামর্শ থাকে তাদের জন্য যাদের যে ইন্টারেস্ট নেওয়ার বা ইন্টারেস্ট নিয়ে চলার খুব বেশি দরকার পড়ে না, তারা এই কাজটা করতে পারেন, সাড়ে ছয় বছরের জন্য রেখে দিতে পারেন। বাকি প্রতি মাসে মাসে যাদের লভ্যাংশ নেওয়ার প্রয়োজন আছে, তারা জনতা ব্যাংক জেবি আমার সঞ্চয় বা মনোহর স্কিম করতে পারেন। পাঁচ বছর তিন বছর মেয়াদি, প্রতি মাসে মাসে লভ্যাংশ তুলতে পারবেন। এছাড়া যাদের মূল টাকা যে কোনো সময় ভেঙে ফেলার সম্ভাবনা থাকে, যে আমার এটা কালকে প্রয়োজন পড়তে পারে, এরকম সম্ভাবনা যাদের আছে, তারা করতে পারেন জনতা ব্যাংকের ফিক্সড ডিপোজিট, এক মাস মেয়াদি, তিন মাস মেয়াদি, তিন মাস ছয় মাস মেয়াদি, এক বছর দুই বছর মেয়াদি। এবং বর্তমানে আমাদের যে ব্যাংকের যে রেট, অন্য ব্যাংকগুলোর চেয়ে আমাদের রেটগুলো অনেকাংশে বেশি। তো আজকের আলোচনা এই ছিল ফিক্সড ডিপোজিট এবং ডিপোজিট স্কিম। তো আশা করি যারা টাকা নিয়ে বসে আছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা দ্রুত চলে আসুন জনতা ব্যাংকে। এই সুন্দর সুন্দর প্রোডাক্ট, ডিপোজিট কিংবা কিংবা স্কিমগুলোতে আপনার টাকা সঞ্চয় করুন, কিংবা প্রতি মাসে মাসে টাকা জমান, সঞ্চয় করুন, ভবিষ্যৎ গড়ুন, একসময় খুবই কাজে দেয়। হঠাৎ করে যখন টাকার প্রয়োজন হয় তখন বোঝা যায় আসলে কে বেশি কাজে আসে, পাশের বন্ধু নাকি আমার ব্যাংকের জমানো টাকা, আমার স্কিম। তো ধন্যবাদ সবাইকে, জনতা ব্যাংকে আপনাকে স্বাগতম।